আসসালামু আলাইকুম, Akhi burka house আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। যারা খাস পর্দা মেনটেন করে একটি হুডি সেট পারচেজ করতে চান তাদের জন্য চমৎকার একটি হেল্পফুল সেট হবে এই আসিয়া সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসিয়া সেটের ক্যাটালগ। আর আজকের এই ভিডিওতে এই আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই আসিয়া সেটের খুবই গর্জিয়াস যে পোর্শনটা শুরুতে দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার সাথে থাকা কমপ্লিট পাঁচ লেয়ারের একটি নামাজের হিজাব। হাতে রয়েছে দেখতে পাচ্ছেন হিজাবটা, হিজাবের সাইজটা দেখতে পাচ্ছেন এটা কতটা লং সাইজের হবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং ঘেরও কিন্তু যথেষ্ট বড় সাইজের হয়ে থাকবে। চারটা লেয়ার জাস্ট অ্যাটাচ করা থাকবে, ফ্রন্ট সাইডে দুইটা থাকবে, ব্যাক প্যানেলে দুইটা থাকবে এবং এখানে আরো একটি এক্সট্রা লেয়ার থাকবে, যেটা মিলিয়ে টোটাল পাঁচটা লেয়ারে কিন্তু এই নামাজের হিজাবটা তৈরি করা। থুতনিতে হচ্ছে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন এবং এখানে লুফও দেওয়া থাকবে, যার মাধ্যমে কিন্তু আরো ভালোভাবে এটাকে আপনারা ওয়্যার করতে পারবেন। প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। আপনারা এখানে স্লিপসে কোনো পর্যন্ত কাট করা থাকবে, প্লাস হচ্ছে এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার আউটলুক এবং এটার ব্যাক প্যানেলে যে ফেব্রিক্সটা এক্সট্রা রয়েছে এইটাকে আপনারা সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এই হচ্ছে কমপ্লিট নামাজের হিসাবের ডিটেলসটা এবং এটার সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। অবশ্যই তিনশো ইঞ্চি ঘের হবে সামনে এবং পেছনে। আমরা আমাদের আউটলেট থেকে প্রোডাক্ট বিক্রি করে থাকি ভিডিও করে, আমরা মোটেও কোনো বাসা বাড়ি থেকে সেল করছি না। আপনারা যে কোনো ডাউট নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টের ডাউট ক্লিয়ার করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তিনশো ইঞ্চি ঘেরের ground front and back panel মিলিয়ে দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে। লুফের মাধ্যমে বডি ফিটিং করেও চাইলে আপনারা ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্লিপসের চমৎকারভাবে এলাস্টিক দেওয়া থাকবে, যেটা ফেব্রিক্সকে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার স্লিপসের সাথে অ্যাটাচ করে রাখতে হেল্প করবে। সাইজ হচ্ছে চারটা করে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন থাকবে। সেম ফেব্রিক্সে তৈরি করা ডাবল পার্টের নোজ নেকআপ, দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং এর কম্বিনেশনে ডাবল পার্টের নোজ নেকআপ এবং থাকবে লুফ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল পার্টের নোজ নেকআপটা। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের আসিয়া সেটটা যেটা পাচ্ছেন আপনারা অনলি মাত্র তিন হাজার টাকায়। আর এই বাজেটে এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্ট আপনারা নিজেরাই বাসায় বসে থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।